Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্ষীর দিয়ে মিষ্টি দইয়ের দারুণ একটি রেসিপি। এর জন্য আমি এখানে 500 গ্রাম দুধ খুব ভালোভাবে জাল করে নিয়েছি। দেখুন দুধটা অনেকটাই কিন্তু ঘন করে জাল করে নিয়েছি। আর এই ক্ষীর বানানোর জন্য দুধকে অবশ্যই ঘন করে জাল করে নিতে হবে। 500 গ্রাম দুধটাকে আমি জাল করে করে 300 গ্রামের মতন করে নিয়েছি। এবার এই দুধটাকে আরও ঘন বা এই ক্ষীরের দইটাকে আরও সুপার টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা আমি এখানে 150 গ্রামের মতন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। এবার গুঁড়ো দুধটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর এতে করে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। আর এই সময় গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে তারপর রেসিপিটি তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি গুঁড়ো দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে। আর সাইডে যে মালাইগুলো তৈরি হয় এটা আমি খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে এইভাবে মালাইগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নেব, এতে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখানে এবারে দিয়ে দিলাম 200 গ্রাম চিনি। আপনারা চাইলে এখানে গুড় দিয়ে বা গুড়ের বাতাসা দিয়েও এই দইটা তৈরি করে নিতে পারেন, এতে কালারটা দারুণ আসবে। তো আমার কাছে গুড়ের বাতাসা না থাকায় আমি চিনি দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এবার চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে আর দুধটাকে অনবরত নেড়ে নেড়ে একেবারে ঘন করে নিতে হবে। কমসে কম 10 থেকে 15 মিনিটের মতন গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে দুধটাকে আমি ঘন করে নিয়েছি। দেখুন এবার আমি আপনাদের 15 মিনিট পর দেখাচ্ছি। দেখুন দুধটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে আর কড়াতে একেবারে তলায় চলে এসেছে আর খুব সুন্দর কিন্তু ক্ষীরও তৈরি হয়ে গেছে। এবার এই ক্ষীরের মধ্যে আমি দিয়ে দেব টক দই। দেখুন এখানে আমি চা চামচের 3 চামচ টক দই দিয়ে দিলাম। এবার এই দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে আর সম্পূর্ণ ক্ষীরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে দইটাকে আগে থেকেও ফেটিয়ে নিতে পারেন। আমি এখানে অনবরত এই ক্ষীরের সঙ্গে নেড়ে নেড়ে দইটাকে মিশিয়ে নেব, যাতে সম্পূর্ণ মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে মিশে যায় বা দইয়ের মধ্যে কোনো দানাদারও না থাকে। তো এবার দেখুন আমি দইটাকে সম্পূর্ণ ক্ষীরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ক্ষীরটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার গ্যাস বন্ধ করে ক্ষীরটাকে আমি নামিয়ে নেব। যে পাত্রে নামাবো সেই পাত্রটা আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এই দই জমানোর জন্য একটা কাচের পাত্র নিয়েছি, আপনারা চাইলে যে কোনো স্টিলের পাত্রও নিতে পারেন। এই পাত্রর মধ্যেও দিয়ে দিলাম 1 চামচ টক দই। এতে করে দইটা খুব তাড়াতাড়ি জমে যাবে আর দইটা খুব ভালোভাবে জমাটও বাঁধবে। দইটাকে খুব ভালোভাবে বাটির গায়ে হাতের সাহায্যে আমি মেখে নিয়েছি। এবার এই দই মাখা বাটির মধ্যে এই ক্ষীরের মিশ্রণটাকে আমি ঢেলে দেব।
আর বন্ধুরা, এই ক্ষীরের মিশ্রণটা গরম অবস্থাতেই কিন্তু ঢেলে দিতে হবে দই মাখানো বাটিতে, এতে খুব ভালোভাবে জমাট বেঁধে যাবে। এবারে একটা চামচের সাহায্যে আমি এই ক্ষীরের মিশ্রণটাকে নাড়িয়ে দিচ্ছি, এতে ভেতরে থাকা হাওয়াটা বাইরে বেরিয়ে আসবে। এবার ওপরটাকে এইভাবে চামচের পেছন সাইডটা দিয়ে সমান করে দিচ্ছি। তো দেখুন, এবারে আমাকে এটা রেস্টে রেখে দিতে হবে। 3 থেকে 4 ঘন্টার মধ্যে কিন্তু দইটা খুব সুন্দর জমাট বাঁধবে। তবে এই দইটাকে ভালোভাবে জমাট বাঁধানোর জন্য আপনারা কিন্তু ওভারনাইট রেখে দিতে পারেন। এবার আমি একটা প্লেটের সাহায্যে খুব ভালোভাবে ঢেকে দিলাম, যাতে বাইরের হাওয়াটা ভেতরে না যেতে পারে। আর এই গরমটাকে খুব ভালোভাবে আটকে রাখার জন্য ওপরে একটা মোটা মতন তাওয়াল বা কাপড় দিতে পারেন। আমি এখানে মোটা মতন কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার দেখুন, আমি এখানে 4 ঘন্টা পর ঢাকাটা খুলে নেব। দেখুন দইটা কতটা সুন্দরভাবে জমাট বেঁধেছে। আমি এখানে ভিডিওর জন্য আপনাদের 4 ঘন্টা পর দেখাচ্ছি। আপনারা এইভাবে দই বানিয়ে, মিষ্টি দই ক্ষীর দিয়ে বানিয়ে ওভারনাইট রেখে তারপর দইটাকে কেটে নেবেন। এবার আমি দইটাকে কেটে নিয়ে দেখাচ্ছি কতটা জমাট বেঁধেছে। একটা চামচের সাহায্যে আমি দইটাকে এবার কেটে নিচ্ছি। দেখুন দইটা 4 ঘন্টার মধ্যে খুব সুন্দর কিন্তু জমাট বেঁধে গেছে। বন্ধুরা, এই হালকা গরমে আপনারা বাড়িতেই কিন্তু তৈরি করে নিতে পারেন মিষ্টি দইয়ের এই রেসিপিটি। খেতে বেশ হয়, দারুণ টেস্টি হয়, যে কেউ খেলেই কিন্তু আপনার প্রশংসা করবে, দোকানের থেকে কোনো অংশে কম নয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।